হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। দেখো, আমরা আবার সুন্দরবনের লাস্ট অ্যান্ড ফাইনাল ডেতে চলে এলাম। আজকে সুন্দরবনে আমাদের তৃতীয় দিন। তৃতীয় দিনটা শুরুই করলাম আবার খেজুর রস খেয়ে। আমরা খেজুর রস খেয়ে ফ্রেশ হয়ে আমাদের বোট ছেড়ে দেওয়ার সময় চলে এলো।
দাঁড়াও দাঁড়াও, পড়ে যাবে।
আমরা সবাই বোট ছাড়তে ব্যস্ত হয়ে পড়লাম। একে একে সব স্মৃতি নিয়ে আমরা বোট ছেড়ে দিলাম। বোট ছেড়ে দিয়ে আসার পথেই পড়ে গেল এই বন্ধুদের দেখা। সকালবেলা সবাই বিস্কুট খাওয়ার জন্য খুবই ব্যস্ত, তাই সবাইকে বিস্কুট খাইয়ে দিলাম।
এগুলো খায় তো?
তারপরে আমরা চলে গেলাম সুন্দরবনে বাঘ কিনতে। অরিজিনাল বাঘের দেখা তো পেলাম না, তাই এই কিউটি কিউটি বাঘগুলোকেই আমরা নিয়ে নিলাম। তারপরেই দেখা হলো এনার দেখা। আমরা তারপর চলে গেলাম বাঘ উদ্ধার কেন্দ্রে, যা আমাদের মাথাপিছু 30 টাকা করে টিকিটের মূল্য পড়েছে এবং বাচ্চাদের 10 টাকা।
আমি মানুষ ভেবেছি। হ্যাঁ, আমিও তাই ভেবেছিলাম।
আমরা যেই সময় গিয়ে পৌঁছেছি তখনও বাঘ উদ্ধার কেন্দ্রর অফিস খোলেনি। 8:30 থেকে এটি ওপেন হয়। একে একে সবাই পৌঁছানোর পর আমরা টিকিট কাউন্টার থেকে টিকিট কেটে নিলাম।
এখানে।
আমিও তাই ভেবেছিলাম।
গেট খুলে দেওয়ার পর আমরা সবাই একে একে টিকিট দেখিয়ে ভেতরে প্রবেশ করলাম। ভেতরটা বাচ্চাদের মনোরঞ্জন করার জন্য অনেক কিছুই ছিল। দোলনা, ঢেকি, স্লিপ সব কিছুই ছিল এবং খুব সুন্দর ফুলের বাগান, গাছপালা দিয়ে পুরো পার্কটাই মোড়া ছিল।
12 বছরের ঊর্ধ্বে নয়, দেখে নাও। হ্যাঁ, দারুণ দারুণ।
তারপর আস্তে আস্তে আমরা দেখা পেলাম একটি ময়ূরের। দেখো কি সুন্দর! আমরা যাওয়ার পরেই পাখনাটা মেলে ধরে নাচতে শুরু করে দিল।
Wow wow, thank you thank you thank you thank you.
এটা কি ছোট নাকি? কালারটা ছোট, কালারটা কম,
কি সুন্দর পাখনা মেলেছে,
কালারটা কম না?
কি সুন্দর। পেখম তুলে আছে, এসো এসো।
ওকে ডিউটি করতে হয় 8:30 দিয়ে 4টে অবধি। হ্যাঁ করছে, দারুণ লাগছে 30 টাকায়।
30 টাকা 5 টাকা চলে গেল।
হ্যাঁ 30 টাকা না, এটা 2 রুপিস, 2 রুপিস। চলো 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 চলো, এর কোনো মূল্য নেই।
তারপরে দেখে নিলাম কিছু বাজ পাখি।
উপরেটা কি আছে?
ওই দেখো, ওপরটা দেখো।
কোথায় উপরে?
হ্যাঁ হ্যাঁ, না না, পেঁচা কেন, চিলের মধ্যে পেঁচা থাকে।
এরা সবাই এখানে কিছু না কিছুতে আহত,
ওটা চিলের একটা জাত। হ্যাঁ হ্যাঁ, ওটা চিলের একটা জাত।
যার ট্রিটমেন্ট এই কেন্দ্রে চলে।
ডানাটা চোট আছে নাকি বলতো?
মনে হচ্ছে।
হ্যাঁ, ডানাটা নামিয়ে রেখেছে, ডানায় চোট।
না না,
তারপরে দেখে নিলাম কিছু কুমিরদের।
চুপ করে শুয়ে আছে, দেখো কিচ্ছু জানে না।
এরাও নিজেদের মতন রোদ পোহাতে ব্যস্ত ছিল।
কুমির, কুমির, জলে কুমির, ডাঙায় বাঘ।
এই কেন্দ্রে মোট 3টি বাঘ ছিল, তিনজনই কিছু না কিছুতে আহত, যাদের ট্রিটমেন্ট এই কেন্দ্রে বাঘ উদ্ধার কেন্দ্রে চলে। তাদের মধ্যে আমরা দুজনের দেখা পেয়েই ওই পার্ক থেকে বেরিয়ে এলাম। এবার আবার ম্যাজিক গাড়ি চড়ে চলে গেলাম আমরা ক্যানিং স্টেশনের উদ্দেশ্যে। ক্যানিং স্টেশনে নেমে খুবই পুরনো ও বিখ্যাত নিউ পুরকাই সুইটস থেকে মিষ্টি খেয়ে আমরা বাড়ি ফিরলাম।